প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের কাছে সাধারণ যন্ত্রসমূহ নবম অধ্যায় পৃষ্ঠা একশো তেত্রিশ থেকে একশো চল্লিশ এর বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ করো, এই দু ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি এগুলো তোমরা করলে তোমাদের যে আসন্ন থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষায় তোমরা সফল হবে। তাহলে শুরু করছি। প্রথম প্রশ্ন দেখো কি বলছে, যে যন্ত্রে কম বল প্রয়োগ করে বেশি কাজ পাওয়া যায় তাকে বলে। এখানে দেখো চারটে অপশান দিয়েছে, সরল যন্ত্র, জটিল যন্ত্র, যান্ত্রিক যন্ত্র, বৈদ্যুতিক যন্ত্র। তাহলে তোমরা নিশ্চয়ই জানো, লাল টিক মেরে দিচ্ছি সরল যন্ত্র। সরল যন্ত্র এখানে বলছে কোন যন্ত্রে একাধিক যন্ত্রাংশ থাকে। দেখো সরল যন্ত্র, জটিল যন্ত্র, বৈদ্যুতিক যন্ত্র, চক্র, অক্ষদণ্ড। তোমরা নিশ্চয়ই জানো যে কয়েকটি সরল যন্ত্র নিয়ে জটিল যন্ত্র গঠিত হয়, সুতরাং কারেক্ট অপশান হচ্ছে বি। এইভাবে তোমরা পর পর দেখতে থাকো, এটা খুব ভালো প্রশ্ন। নিচে কোনটি জটিল যন্ত্রের উদাহরণ নয়? দেখো এখানে সবই জটিল যন্ত্র প্রায় আছে এক্সেপ্ট কাঁচি ছাড়া, সুতরাং কাঁচিটাই কারেক্ট অপশান। লিভারের কেন্দ্রবিন্দুকে বলা হয়, তোমরা লিভারের সংজ্ঞায় নিশ্চয়ই দেখেছো একটা আলম্ব কথাটা আছে, যাকে কেন্দ্র করে লিভারটা ঘুরতে পারে, তাহলে এটা আলম্ব হচ্ছে কেন্দ্রবিন্দু। জাতি কোন শ্রেণীর লিভার? সেকেন্ড ক্লাস লিভার, তাহলে বি হচ্ছে। একইভাবে কাঁচি কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর লিভার, তাহলে এ উত্তর। চিমটা কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর লিভার, তাহলে সি উত্তর। এইভাবে বিভিন্ন ধরনের লিভার যন্ত্র দিয়ে কোনটা কোন শ্রেণীর লিভার, এরকম অনেক এমসিকিউ প্রশ্ন থাকতে পারে। নেক্সট আসছে একটা নততলের প্রশ্ন। দেখো মই সিঁড়ি কোন সরল যন্ত্রের উদাহরণ? লিভার, কপিকল, নততল, চক্র, অক্ষদণ্ড। তাহলে নততল। স্ক্রুর গায়ে থাকে, স্ক্রুয়ের গায়ে থাকে নততল, সেই জন্য পেরেকের থেকে স্ক্রু বেশি কার্যকর, তাড়াতাড়ি কাঠে লেগে যায়। নততলের সুবিধা নির্ভর করে, এখানে দেখো চারটে অপশান আছে, তোমরা নিশ্চয়ই জানো যে নততলের সুবিধা নততলের নতিকোণের উপর নির্ভর করে, নতিকোণ যত কম হবে সুবিধা তত বেশি হবে, তাহলে কারেক্ট অপশান হচ্ছে ডি। পতাকা উত্তোলনের জন্য ব্যবহৃত যন্ত্র, তোমরা কপিকলে পড়েছো যে কপিকল পতাকা উত্তোলনের কাজে, কুয়ো থেকে জল তোলার কাজে এবং বিভিন্ন বিল্ডিং তৈরির কাজে ক্রেনে এক জায়গাতে অন্য জায়গায় মালপত্র সরানোর ক্ষেত্রে কপিকল ব্যবহৃত হয়, সুতরাং কারেক্ট অপশন হচ্ছে সি। কপিকল কি কাজ করে? নিশ্চয়ই তোমরা জানো যে কপিকল বলের দিক পরিবর্তন করে, তাহলে সি। কুয়ো থেকে জল তোলার জন্য ব্যবহৃত যন্ত্র হলো কপিকল, তাহলে সি উত্তর হবে। স্টিমারের ক্যাপস্টান কোন যন্ত্রের উদাহরণ? স্টিমারের ক্যাপস্টান চক্র, অক্ষদণ্ড।
তাহলে এ উত্তর হবে। স্ক্রুড্রাইভারের ধাতব অংশ কোন যন্ত্রের উদাহরণ? এখানে দেখো চারটে অপশন দিয়েছে, এটা হচ্ছে একটা অক্ষদণ্ড। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো প্রশ্নগুলো। নেক্সট বলছে স্ক্রুড্রাইভারের হাতল কোনটির উদাহরণ? চক্র। এ উত্তর তাহলে ঠিক। যন্ত্রের চলমান অংশে ঘর্ষণজনিত ক্ষয় প্রতিরোধে লাগাতে হয়, আমরা জানি বিভিন্ন পিচ্ছিলকারক তেল বা গ্রিজ লাগালে ঘর্ষণজনিত ক্ষয়কে প্রতিরোধ করা যায়, তাহলে হচ্ছে বি উত্তর হবে। মরিচা রোধ করতে ব্যবহৃত হয়, এখানে দেখো চার রকম অপশান দিয়েছে, আমরা জানি যে সিনথেটিক এনামেল বা তেল রং মরিচা রোধে ব্যবহৃত হয়, তাহলে এ হচ্ছে কারেক্ট উত্তর। কাজ শেষে যন্ত্রকে কি করতে হয় না পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার করতে হয়, তাহলে এ উত্তর হবে। এখানে চারটে অপশানের মধ্যে এ হচ্ছে কারেক্ট অ্যাকশন অপশান। কপিকলের কেন্দ্রে থাকে অ্যাক্সেল, নততল, স্ক্রু, চক্র। অ্যাক্সেল। কুড়ি কি বলছে, বোতলের ঢাকনি খুলতে ব্যবহৃত হয় স্ক্রু ড্রাইভার, ছুরি, কাঁচি, বটল ওপেনার। বটল ওপেনার তোমরা টেনে টেনে দেখে থাকবে যে বিভিন্ন জল যে বিক্রি হয় তাতে ফটাস ফটাস করে আওয়াজ হয়, এই বটল ওপেনার দিয়ে জলের বোতল খোলা হয়। নততলের ক্ষেত্রে সমতল পাটাতনটি মাটির সঙ্গে যে কোণে রাখা হয়, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, প্রবৃদ্ধ কোণ, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, কারণ নতি যত কম হবে তত যন্ত্রতলের যান্ত্রিক সুবিধা বেশি হবে। তাহলে এইগুলো মোটামুটি এমসিকিউ বা বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এরপর আমি আসব শূন্যস্থান পূরণ করো ভিত্তিক প্রশ্নে। তাহলে সাধারণ যন্ত্রসমূহ অধ্যায় নয় শূন্যস্থান ভিত্তিক প্রশ্ন কী কী হতে পারে তোমরা তাহলে দেখো। প্রথম প্রশ্ন দেখো বলছে দুই বা ততোধিক সরল যন্ত্র নিয়ে তৈরি হয়, তাহলে এটা জটিল যন্ত্র হবে। লিভার একটি সরল যন্ত্র, কম্পিউটার একটি জটিল যন্ত্র। এবার কম্পিউটারে যায় অন্য একটা জটিল যন্ত্রের নাম দিতে পারে, সেটাও তাহলে জটিল যন্ত্র, বা ঘুরিয়ে দিতে পারে ড্যাশ দিয়ে একটি জটিল যন্ত্র, তোমরা এখানে কম্পিউটার লিখতে পারো বা অন্য কোনো জটিল যন্ত্র উদাহরণ সেটাও লিখতে পারো। বা এখানে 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 ড্যাশ দিয়ে একটি সরল যন্ত্র বলে দিল, তোমরা এখানে লিভার লিখতে পারো, নততল লিখতে পারো, চক্র অক্ষতল লিখতে পারো। এরকম প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, কিন্তু যেটা শূন্যস্থান থাকবে সেটা তোমাকে ফিল আপ করতে পারে। লিভারের স্থির বিন্দুকে, তাহলে দেখো এখানে কিছু লেখা নেই, এটা তাহলে তোমরা কি লিখবে না লিভারের স্থির বিন্দুকে বলে কি বলে না আলম্ব বলে। ওকে, ড্যাশ শ্রেণীর লিভারে আলম্বের একই দিকে বল ও বাধা থাকে, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী লিভার। তোমরা ভেবে দেখতে পারো আর কোনো উত্তর হবে কিনা, এটা তোমরা ভেবে দেখতে পারো। প্রথম শ্রেণীর লিভারে আলম্বের বিপরীত দিকে বল ও বাধা থাকে, তোমরা দাঁড়িপাল্লা দেখবে যে আলম্বর একদিকে বল একদিকে বাধা থাকে। নততল একটি হচ্ছে সরল যন্ত্র। আট, হেলিয়ে রাখা মই একটি নততলের উদাহরণ।
সাধারণ তুলা যন্ত্র একটি প্রথম শ্রেণীর লিভার। যান্ত্রিক সুবিধা একের সমান এরূপ প্রথম শ্রেণীর লিভার তোমরা কি বলবে না দাঁড়িপাল্লা। একইভাবে যান্ত্রিক সুবিধা একের বেশি এরূপ প্রথম শ্রেণীর লিভার কি হবে? এরূপ প্রথম শ্রেণীর লিভার হবে কাঁচি বা সাঁড়াশি। নেক্সট বলছে যদি এরকম দেয় যে যান্ত্রিক সুবিধা একের কম এরকম প্রথম শ্রেণীর লিভার কি লিখবে তাহলে এখানে? এখানে তাহলে লিখবে ঢেকি, কারণ ঢেকিতে যান্ত্রিক সুবিধা একের থেকে কম হয়। ওকে, এরপরে আমি আসছি পরের প্রশ্ন। দেখো কি বলেছে না, অতিক্রান্ত বাধা ও প্রযুক্ত বলের অনুপাতকে যন্ত্রের যান্ত্রিক সুবিধা বলে। তাহলে শূন্যস্থানে যান্ত্রিক সুবিধা লিখলে। আলম্ব থেকে বলের প্রয়োগবিন্দু দূরত্বকে বলবাহু বলে। আলম্ব থেকে বাধা বা রোধ, রোধের প্রয়োগ বিন্দু দূরত্বকে রোধবাহু বলে। চিমটা একটি, এখানে তাহলে কি তৃতীয় শ্রেণীর লিভার হবে। জাতি একটি দ্বিতীয় শ্রেণীর লিভার হবে। যন্ত্রের চলমান অংশে কি হয় না ঘর্ষণ বেশি হয়, এই ঘর্ষণটাকে প্রতিরোধ করার জন্য পিচ্ছিলকারক তেল বা গ্রিজ লাগানো হয়। নেক্সট কি বলেছে, ড্যাশ শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের বেশি সমান বা কম, তাহলে এটা নিশ্চয়ই হবে প্রথম শ্রেণীর লিভার। নততলের যান্ত্রিক সুবিধা সর্বদা একের থেকে বেশি হয়, এখানে বেশি হবে। তাহলে একইভাবে এখানে দিতে পারতো যে দ্বিতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদা একের, সেটাও তাহলে বেশি হতো। এরকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন থাকবে, তোমরা কিন্তু মূল জিনিসটা জানলেই হবে। নততলের নতি যত ড্যাশ হবে নততলের যান্ত্রিক সুবিধা তত বেশি হবে, তাহলে এখানে কম হবে। পেরেক অপেক্ষা স্ক্রুর সুবিধা অনেক বেশি, তাহলে এখানে স্ক্রু হবে, এখানে বেশি হবে। কপিকল একটি সরল যন্ত্র, তাহলে এখানে সরল যন্ত্র লিখে ফেলো। স্ক্রু ড্রাইভার ড্যাশ যন্ত্রের উদাহরণ, তাহলে এটা চক্র অক্ষদণ্ড হবে। চক্র অক্ষদণ্ড যে স্থির অংশকে অক্ষকে কেন্দ্র করে অবাধে ঘুরতে পারে তাকে এখানে কি লিখতে হবে, ঘূর্ণন অক্ষ বলে বা ঘূর্ণাক্ষ বলে। ঘর্ষণ কমাতে ড্যাশ লাগানো উচিত, তোমরা এখানে পিচ্ছিল তেলও লিখতে পারো, গ্রিজও লিখতে পারো। মরিচা রোধে লোহার যন্ত্রে লোহার যন্ত্রে ড্যাশ রং লাগানো উচিত, তেল রং লাগানো উচিত, এটাকে অনেকে আমরা সিনথেটিক এনামেল বলি। ড্যাশ দরকার হয় নিয়মিত পরিচর্যা, যন্ত্রের দরকার হয় নিয়মিত পরিচর্যা। কপিকল হলো একটি শক্তপোক্ত চাকা। স্ক্রু ড্রাইভারের যে অংশটি হাত দিয়ে ধরে রাখতে হয় সেটি হলো চক্র ও যে অংশটি স্ক্রুটিকে ঘোরাতে সাহায্য করে সেটি হলো, সেটিকে কি বলা হচ্ছে? সেটি হলো অক্ষদণ্ড। আবার এটাকে দুটোকে প্রশ্নটাকে ভেঙে ভেঙেও দিতে পারে। কীরকম না, স্ক্রু ড্রাইভার যে অংশটি হাত দিয়ে ধরে রাখতে সেটি হলো ড্যাশ, মানে চক্র শেষ হয়ে গেল। আবার এটাকে একটা প্রশ্ন আলাদা দিতে পারে যে স্ক্রু ড্রাইভারের যে অংশটি স্ক্রুটিকে ঘোরাতে সাহায্য করে সেটি হলো ড্যাশ, মানে অক্ষদণ্ড। অর্থাৎ এই যে প্রশ্নটা, এটাকে দুটো শূন্যস্থান দিয়ে একটা প্রশ্ন হিসেবে দিতে পারে, আবার এটাকে ভেঙে ভেঙে একটা শূন্যস্থান দিয়ে দুটো প্রশ্ন আকারে দিতে পারে। তাহলে এই মোটামুটি সাধারণ যন্ত্রসমূহ নবম অধ্যায় পৃষ্ঠা একশো তেত্রিশ থেকে একশো চল্লিশের এমসিকিউ এবং শূন্যস্থান ভিত্তিক বিভিন্ন প্রশ্ন, এগুলো করো। কোশ্চেন ব্যাংকেও আরও এরকম ধরনের অনেক প্রশ্ন পাবে। আশা করি এই অধ্যায় থেকে যে সমস্ত অতি ক্ষুদ্র এক কথায় বা ধরো এই যে শূন্যস্থান পূরণ করো, এমসিকিউ, এরকম ধরনের প্রশ্ন আসলে আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা সফল হবে। সুতরাং আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।